আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে একটি কেসিং। এই কেসিংটি দিয়ে আজকে আপনাদের একটি এমপ্লিফায়ার তৈরি করে দেখাবো। তো আমরা এর জন্য 3 ভলিউমের একটি সার্কিট ব্যবহার করব, এমপ্লিফায়ার সার্কিট। তো দেখতে পাচ্ছেন এই সার্কিটটি আমরা ব্যবহার করব, এটা হচ্ছে 3 ভলিউমের একটি সার্কিট। এই সার্কিটটি খুব ভালো সার্কিট। তো এটা দিয়ে আজকে আমরা একটি সেট তৈরি করে দেখাবো। তো যারা যারা সেট তৈরি করতে চান তাহলে তারা ভিডিও দেখতে পারেন, পুরো ভিডিও দেখবেন, সঙ্গে থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 3 ভলিউম সার্কিট। এখানে এটা দিয়ে আমরা একটি এমপ্লিফায়ার, তো এটা এখানে লাগিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তার এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি ব্লুটুথ সার্কিট নিয়ে নিয়েছি, একটি ট্যাগ নিয়ে নিয়েছি পিছনে লাগানোর জন্য। তারপরে এখানে ভলিউম নিয়ে নিয়েছি আমরা। তারপরে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো আমরা নিয়ে নিয়েছি। তো এই সব কিছু দিয়ে আমরা এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন ও লাইক করুন ও কমেন্ট করুন, আপনার মূল্যবান মতামতটি আমাকে জানান। তো আমরা এখানে এই কেসিংয়ের মধ্যে এই সার্কিটটি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানো খুব সহজ, আপনারা সবাই পারবেন। তো এটা আমরা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। তো ভিডিওটার সঙ্গেই থাকুন। আর আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আমি দিয়ে থাকি, তো আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ বিভিন্ন ধরনের ভিডিও আমি দেই। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা নাটগুলো ভালোভাবে টাইট করে লাগিয়ে দিব যাতে <clears throat> সার্কিটটি ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট হয়। তো আমরা নাটগুলো লাগিয়ে নিচ্ছি, ভালো করে টাইট দিয়ে নিতে হবে। তারপরে এখন আমরা একটু প্লাস দিয়ে একটু টাইট করে নিচ্ছি যাতে নড়াচড়া না করে, একবারে ভালোভাবে লেগে থাকে। এটা করে নিচ্ছি। তো আপনারা ভালোভাবে করে নেবেন, এইভাবে টাইট করে খুব সুন্দর করে করে নেবেন যাতে জিনিসটা অনেক সুন্দর ও মজবুত হয়, ভালো হয়। তো আমরা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমরা এখানে ব্লুটুথ সার্কিটটি লাগিয়ে নিব। এটা Bluetooth, memory, pen drive, USB সব কিছু দিয়ে চালানো যাবে। রিমোটও আছে সঙ্গে। আর এখান থেকে আমরা মাইক্রোফোনের লাইন বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাতে মাইক্রোফোনেও কথা বলতে পারবেন, সেই সিস্টেম আমরা করে দিয়েছি। তো ভিডিওটার সঙ্গেই থাকুন, খুব মনোযোগ দিয়ে দেখুন কিভাবে কি করি। তো আমরা এখানে তারগুলো লাগিয়ে নিচ্ছি।
5 ভোল্ট ইনপুটের ও আউটপুট, গানের আউটপুটের জন্য আমরা এখানে লাগিয়ে নিব ভালোভাবে। তো লাগিয়ে নিয়ে তারপরে আপনাদের সামনে আবার নিয়ে আসছি। ভালো করে লাগিয়ে নিব সব কিছু টাইট করে, যাতে নড়াচড়া করলে কোনো সমস্যা না হয়, ভালোভাবে যেন লেগে থাকে। তো লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা এখানে লাগিয়ে নিয়েছি, ট্যাগও লাগিয়ে নিয়েছি পিছনেরটা। তো এটা দেখাবার কিছু নেই, আপনারাও চাইলে এগুলো তো সহজেই এগুলো লাগাতেই পারবেন। ভলিউমগুলো আমরা লাগিয়ে নিচ্ছি। এই যেগুলো আপনারা পারবেন ওগুলো তো সহজেই পারবেনই। আর কানেকশন কোনটা কিভাবে করতে হবে সেটা হচ্ছে দেখার বড় বিষয়। তো আমরা এখন সুইচটা লাগিয়ে নিব। সুইচ, আর এখানে আমরা 12 ভোল্ট অ্যাডাপ্টার বা ব্যাটারি দিয়ে চালানোর জন্য তৈরি করছি এটা। এখানে আমরা একটা যে 12 ভোল্ট ইনপুটের জন্য একটি জ্যাক লাগিয়ে দিলাম। তো এখন ইকো মানে মাইক্রোফোনের জন্য এখানে আমরা একটি সিস্টেম করে নিয়েছি। এখানে আমরা মাইক্রোফোনের লাইন দিব। তো মাইক্রোফোন, এটাতে মাইক্রোফোনেও কথা বলা যাবে, খুব সুন্দর একটি সিস্টেম তৈরি করব। তো এখানেও আমরা ভালোভাবে নাটটি দিয়ে টাইট করে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে সব কিছু, যাতে নড়াচড়া করলে কোনো সমস্যা না হয়। তো আমরা খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, ভালোভাবে সব কিছু মনোযোগ দিয়ে দেখেন, খেয়াল করেন। তো এখন আমরা অডিও আউটপুটটা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন কোথায় লাগাতে হবে, ভালোভাবে খেয়াল করুন, দেখুন কোথায় লাগাতে হবে। আমরা এখানে লাগিয়ে নিব। তিনটি তার আছে, তিনটি তার তিন জায়গায় লাগাবো। এখানে তিনটি তার লাগানোর জায়গা আছে, ওখানে আমরা লাগিয়ে নেব। তো ভালোভাবে সোল্ডারিং করতে হবে যাতে তারগুলা ভালোভাবে আটকে থাকে, ছুটে না যায়। সুন্দরভাবে কাজ করতে হবে আমাদেরকে, যাতে সেটটি দীর্ঘস্থায়ী হয় ও সুন্দর হয়। তো আমরা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে সুন্দর করে। আমার ক্যামেরার পজিশনের কারণে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, তারপর আমি ভালোভাবে পরবর্তী সময় দেখিয়ে দিব। তো লাগিয়ে নিচ্ছি, সুন্দর করে লাগিয়ে নিতে হবে। সুন্দর করে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের করতে হবে যে ডিসি 12 ভোল্ট ইনপুট দেওয়ার জন্য আমরা এখানে কানেকশনটি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্লাস মাইনাস ভালোভাবে দেখে শুনে ভালো করে লাগিয়ে নিতে হবে। সুন্দর করে আমরা লাগিয়ে নিচ্ছি। তো তারগুলো আমরা একটু পেঁচিয়ে নেব, পেঁচিয়ে নিলে সুন্দর হবে। এই তো পেঁচিয়ে নিয়েছি। আর এখানে সুইচের সাথে আমরা কানেকশনটি করে নিব, একটি সুইচ দেওয়া হয়েছে, তো সুইচের সাথে সুন্দর করে কানেকশনটি করে নিব। তো দেখা যাক, দেখুন কি হয়, কিভাবে কি করি। তো আপনারা মনোযোগ দিয়ে যদি ভিডিওগুলো দেখুন তাহলে আপনারা নিজেরাই চাইলে বাড়িতে বসেই নিজেরাই তৈরি করে নিতে পারবেন এই ধরনের এমপ্লিফায়ার। এগুলো ছোট হলেও খুব ভালো হয়। তো দেখুন ছোটোর মধ্যে ভালো একটি এমপ্লিফায়ার খুব সহজেই সুন্দরভাবে তৈরি করে নিই। আমরা তার লাগিয়ে নিয়েছি, এখন আমরা এখানে প্লাস মাইনাস দেখে লাগাবো। তো এখন যেটা লাগাচ্ছি এটা হচ্ছে মাইনাস, মাইনাস এখানে দিবেন আর প্লাসটা দেব ওইখানে। তো আপনারা যদি এই ধরনের সার্কিট কিনেন তাহলে ওইখানে এই ধরনের একই সার্কিটে একই ডায়াগ্রাম থাকবে। তো আপনারা এইভাবে লাগিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমরা এখানে সুন্দর করে সোল্ডারিং করে নিয়েছি। এবার আমাদের এখান থেকে তার নিয়ে নিতে হবে। তো আমরা আরেকটি কাজ করে নিয়েছি, এখান থেকে ইকো মানে যেটা মাইক্রোফোন ওটা ওখানে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাইক্রোফোনেরটা। আর এখন আমরা স্পিকারের জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন স্পিকার, লেফট রাইট স্পিকার দুইটার জন্য দুইটা আউটপুট নিব এখান থেকে আমরা। তো এখানে একটি লাগিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে লাগিয়ে নিব আমরা, কারণ কাজ যাতে সুন্দর হয় ও অনেক টিকসই, যাতে অনেকদিন টিকে। তো ভালো করে লাগিয়ে নেব। তো এই সাইডে একটি স্পিকার জন্য, এই লেফট সাইডের জন্য একটি, লেফট সাইডে দুইটি স্পিকার, 6 ইঞ্চি দুইটি স্পিকার খুব ভালো বাজবে এই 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 এমপ্লিফায়ারটা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, ভালো করে লাগিয়ে নিচ্ছি, সুন্দর করে দুইটা আউটপুট বের করে নিলাম। তো আমরা ট্যাগের সাথে এইভাবে কানেকশন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে। আর আমরা এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কি করলাম, এখানে এখানে একটি এখানে আমরা ই লাগিয়ে নিয়েছি মাইক্রোফোনের জন্য। আর এখানে আমরা মাইক্রোফোনে আউট এখান থেকে ইনপুটটা দিয়েছি। তো আর এখান থেকে আমরা এখানে দিয়েছি ইনপুট অডিও, আর 72 7 7805 দিয়ে আমরা এখানে একটি লাইন করে নিয়েছি ইয়ের জন্য, অডিও বোর্ডের জন্য, সরি ইয়ের জন্য, এই যে ব্লুটুথ সার্কিটের জন্য। তো এই আমাদের সেট কমপ্লিট করা হয়ে গেছে মোটামুটি। তো আমরা এখন পাওয়ার দিয়ে দেখব। এখানে আমি একটি অ্যাডাপ্টার ব্যবহার করছি 12 ভোল্টের। তো দেখতেই পাচ্ছেন লাইন চলে এসেছে, সুইচটা চাপ দিলে এখন দেখতে পাচ্ছেন ব্লুটুথটি লাইন এসে গেছে খুব সুন্দরভাবে। তো এখন আমরা এখানে স্পিকার সংযোগ করে আপনাদেরকে দেখাবো। তো এইভাবে মোটামুটি কাজ করলেই সম্পূর্ণ হয়ে যাবে, খুব সুন্দরভাবে কাজ করে নিতে পারবেন। উপরের কাভারটি আমরা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো আপনারাও এইভাবে সুন্দর করে সেট তৈরি করে নিতে পারবেন। দেখুন আমরা এই দুইটা স্পিকারে লাইন দিয়ে দিয়েছি। আর এখানে রিমোট দিয়েও আপনারা চাইলে দুটি কন্ট্রোল করতে পারবেন। আমি একটু ব্লু পেনড্রাইভ ব্যবহার করেছি, ইউএসবিতে রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন। এই সেটটি দিয়ে 6 ইঞ্চি স্পিকার খুব ভালো, দুইটা 6 ইঞ্চি স্পিকার খুব ভালো বাজবে। আপনার এটা গাড়িতে চাইলে অটোরিক্সা বা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে এমনকি 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, খুব ভালো একটি সেট হয়েছে, কোনো হামিং নেই, কোনো নয়েজ নেই, বাজে নয়েজ নেই, খুব সুন্দর। আর এই মাইক্রোফোন, এই ধরনের মাইক্রোফোন আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এখানে মাইক্রোফোনের সিস্টেম করে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। তো মোটামুটি ছোটোর ভিতরে একটি খুব সুন্দর একটি সেট।